আজ বাজারে খুব ভিড়। ভিড় হবে না কেন? সপ্তাহে এই একটি দিনই তো হাট বসে, তাই সকাল থেকেই লোক সমাগম চোখে পড়ার মতো। কেউ সবজি কিনছে, কেউ চাল ডাল দেখছে, কেউ আবার হাঁস মুরগির দরদাম করছে। দোকানিদের ডাকাডাকি, ক্রেতাদের হাঁকাহাঁকি, সব মিলিয়ে বাজার যেন এক জমজমাট মেলার মতো ব্যস্ত। আজ যেন একটু বেশিই ভিড়। রোদ মাথার উপর, মাটির উপর ধুলোর স্তর আর ভিড়ের গরম গরম নিঃশ্বাসে পুরো বাজারটা যেন আরও ঘন হয়ে উঠেছে। এক এক দোকানে দাঁড়ালে পাঁচ ছয় জন করে লাইন, চটজলদি কিছু কেনার কোনো উপায় নেই। মানুষজনের ভিড়ে মাঝে মাঝে ধাক্কাধাক্কিও লেগে যাচ্ছে। হঠাৎ সেই ভিড়ভাট্টার মধ্যেই কোথা থেকে যেন এক ধরনের চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে এলো। প্রথমে কেউ তেমন গুরুত্ব দিল না, বাজারে একটু বেশি শব্দ তো হয়ই। কিন্তু মুহূর্তের মধ্যেই শব্দটা বেশি তীক্ষ্ণ হয়ে উঠল। কয়েকজন ক্রেতা কৌতূহলী হয়ে সামনে এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করল। মনে হচ্ছে যেন কেউ কারো সঙ্গে মারামারি করছে। বাজারের ভিড় একদম থমকে গেল। যে যেখানে ছিল সেখানেই মাথা ঘুরিয়ে তাকাল। কেউ বলল, এই রে, আবার কে কার সাথে লাগল? আরেকজন বলল, বাজারের দিন হলে এসব একটু আধটু হতেই পারে। লোকজন ভিড় সরিয়ে সামনে এগোতে লাগল। ছোট ছোট ছেলেরা কৌতূহলে দৌড়ে গেল। দোকানিরা দোকান ছেড়ে মাথা উঁচু করে তাকাতে লাগল। কেউ আবার নিজের থলে বগলে চেপে ধরে সাবধানে পাশে সরে দাঁড়াল, যাতে গোলমালের ভেতর কিছু হারিয়ে না যায়। চিৎকারের শব্দটা যত কাছে আসছিল ততই বোঝা যাচ্ছিল দুইজন লোক বোধহয় তীব্র তর্কে জড়িয়ে গেছে। মুরগির দোকানের সামনে দাঁড়িয়ে থাকা এক লোক বলল, ডালের দাম নিয়ে ঝামেলা নাকি? আরেকজন বলল, না না, মনে হয় জায়গা নিয়ে ধাক্কাধাক্কি হয়েছে। সবার ভ্রু কুঁচকে গেছে। বাজারের কোলাহল যেন অস্থায়ীভাবে থমকে গেছে। কে কার সঙ্গে কেন মারামারি করছে তা জানার জন্য এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো হাটে।
এই যে তোমরা দুজন, থামো। মারামারি করে লাভ কি বলতো? হাত পা ভাঙবে, রাত বাড়বে, শেষে দুজনেই হাঁপিয়ে পড়ে আবার আফসোস করবে। তোমরা মানুষ, জানো তো? কথা দিয়ে সমস্যা মেটাতে পারো, তবু হঠাৎ হাত তুললে কি সমাধান হয়? শোনো, তোমরা যে কারণে ঝগড়া করছো সেটা পাঁচ মিনিট শান্তভাবে বসে বললে বুঝে নেওয়া যেত। গ্রামের সবাই দেখছে, লজ্জা তো লাগে না? তার চেয়ে বরং আমার কথা শুনে কাজীর দরবারে চলো। কাজী বিচার করবে নিয়ম মতো, যার ভুল সে মানবে, যার সত্য সে প্রকাশ পাবে। মারামারিতে সম্মান বাড়ে না, বরং কমে। চলো কথা বলে মীমাংসা করি, এই রাস্তায় দাঁড়িয়ে হইচই করার কোনো মানে নেই। আজ যা করছো কাল তার দায় তোমাদেরই মাথায় পড়বে। তাই বলছি, হাত নামাও, রাগ কমাও আর সোজা কাজীর দরবারে চলো। সত্য যদি তোমার পাশে থাকে তাহলে ভয় করার কিছু নেই। এখন এসো, শান্ত হও, বিচারে সব ঠিক হবে।
বাজারের লোকজন hodja আর এই ব্যক্তিকে নিয়ে কাজীর দরবারে ছুটে চলল সমস্যার সমাধান করতে। হৈ হৈ করতে করতে লোকজন মারামারি করা দুজনকে নিয়ে এসেছে আদালতে। কাজীর দরবার। কাজী তার সিংহাসনে বসেছেন। hodja ও একজন ব্যক্তি মারামারি করে হাজির। দরবারের চারপাশে জনসাধারণ দাঁড়িয়ে অপেক্ষা করছে। সবার মাঝে চাপা উত্তেজনা, না জানি আজ কি বিচার হয় হোজ্জার। কাজী তার ঐতিহ্যবাহী গম্ভীর মুখে বিচার শুরু করতে যাচ্ছেন।
কথা কম, সবাই চুপ করেন। কি হয়েছে পুরো ঘটনাটা বলেন।
এই দুজন বাজারে মারামারি করতেছিল। কোনোভাবে আমরা এদের মারামারি থামতে পারি নাই। ওদের থামাতে গিয়ে আমরাই হাঁপিয়ে গেছি। কোনোভাবে ওদের শান্ত করে আপনার দরবারে নিয়ে এসেছি আমরা। কাজী বিচার করবে নিয়মত, যার ভুল সে মানবে, যার সত্য সে প্রকাশ পাবে। মারামারিতে সম্মান বাড়ে না, বরং কমে। রাস্তায় ভরা বাজারে দাঁড়িয়ে হইচই করার কোনো মানে নেই। আপনি এই সমস্যার সমাধান করেন হুজুর।
hodja, আপনার কি লজ্জা করে না? আগের বারও মারামারি করে আসছিলেন, এবার আবার মারামারি করে এসেছেন এখানে।
আপনি তো রোজ রোজ এই দরবারে আসেন, আপনার কি লজ্জা করে না?
আমি তো বিচার করি, কিন্তু আপনি।
তাই বলছি, যখন আপনি রোজ আসেন তখন আপনি কি একবারও লজ্জা পান?
আপনি তো প্রায় সব সময়ই ব্যঙ্গের মাধ্যমে সমস্যাকে সরলভাবে দেখান।
আমি ব্যঙ্গ করি না, কেবল সত্য বলি। আপনি যেটা করেছেন সেটাই ভুল ছিল।
hodja, আপনি আবারও আমাকে ব্যঙ্গ করছেন?
আর কাজী সাহেব, তিনি রোজ বিচার দেখেন, তাই আমি ভাবি আমারও একবার দেখা উচিত।
ঠিক আছে hodja, এবার আপনি কি মারামারির কারণও বলবেন?
কারণ খুবই সহজ, ওই ব্যক্তি আমাকে ঠেস দিয়েছে।
hodja, সত্যি আপনি প্রতিবার আমাকে অবাক করেন। hodja, এবার বলেন, আপনি কি সবসময় এমন চতুরভাবে উত্তরের জন্য প্রস্তুত থাকেন?
মানুষ যখন রেগে থাকে তখন হাসি দেখানোই বড় বুদ্ধি। আর আপনি তো বিচার দেখেন, আমি শুধু জীবনটাকে সহজ ও মজারভাবে উপভোগ করি। কাজী সাহেব, প্রস্তুতি নয়, শুধু জীবন বাঁচার বুদ্ধি।
hodja, সত্যি আপনার মতো ব্যক্তি দিয়ে দরবারকে হাস্যরস ভরা রাখা সম্ভব। hodja, আপনি সত্যিই চতুর। আপনি সবসময় মারামারি বা ঝগড়াকে হাস্যরসে রূপান্তর করতে পারেন।
আর প্রতিটি মারামারি আমার জন্য শিক্ষা।
সাথে আমরাও কিছু শিখতে পারি। আমরা জীবনটাকে কত জটিলভাবে চিন্তা করি, আর আপনি শুধু জীবনটাকে সহজ আর মজারভাবে উপভোগ করতে শেখান। আমরা যেখানে বিচার করি, আপনি সেখানে হাসি যোগ করেন। জীবন জটিল নয়, আমরাই জীবনটাকে জটিল করে তুলি। আপনার সহজ সরল উত্তর দরবারের প্রতিটা মানুষের মন ছুঁয়ে গেছে। ধন্য আপনি hodja, ধন্য।
হোজ্জার এই সহজ কিন্তু চতুর উত্তর আদালতকে হাসির আয়োজন বানিয়ে দেয়। এভাবেই hodja আবারও বুদ্ধি ও হাস্যরসে পরিস্থিতি সামলালেন। মারামারি থাকা সত্ত্বেও তার বিদ্রুপ ও চতুরতা সবাইকে মুগ্ধ করে। কাজী নিজেও ভাবছেন, কিভাবে এই মানুষ সবসময় নিজের কথা হাসি ও বুদ্ধির মাধ্যমে বলতে পারে। কাজী হোজ্জাকে ইশারায় যেতে বললেন, আর অপরদিকে তখন আদালতে বইছে হাসির রোল।